হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে বৃষ্টির মধ্যে আপনাদের মাঝে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে শেয়ার করতেছি, দেখেন আমার গোয়ালঘর। এখন আমি গোয়ালঘরে ঢুকলাম গরুকে পানি খাওয়ার জন্য। আর এদিকে বৃষ্টির মধ্যে কলসিগুলা দিলাম পানি পড়ার জন্য। কলসিটা কলসির পানি নিয়ে আজকে আমি এখানে বৃষ্টির পানি দিয়ে গরুর গোয়ালটা ধুয়ে দিব। এজন্য এদিকে আমি গরুকে পানি খাওয়াচ্ছি। আর এদিকে দেখেন আমার বড়ই গাছটা ভেঙে কী অবস্থা হয়ে গেছে, এই যে দেখেন। তো এদিকে ঢুকতেছি গরুর গোয়াল, আর প্রচুর বৃষ্টি পড়তেছে দেখেন। আর এদিকে কলসির ভিতরে পানিও ঢুকতেছে। তা আজকে বৃষ্টির দিনে শেয়ার করতেছি আমি। আর এদিকে গরুকে পানি দিয়ে চলে আসলাম। আর এদিকে গরুর গোয়ালে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে। গরু দেখেন একদম ভিজে যাচ্ছে, গায়ে পানি পড়ছে গরুর। তো মাচা এই যে পানি। আর এদিকে আমার গরুর পায়ে একটা ব্যথা পাইছে, যেটা বলে কোড়া রোগ। আর দেখেন গরুতে গরুর গায়ে পানি পড়ে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আর এদিকে ওদেরকে পানি খাওয়াইতে দিলাম। আর গোয়াল ঘরের কি অবস্থা দেখেন, একদম ভিজা ভিজা অবস্থা বৃষ্টির কারণে। কারণ প্রায় আজকে দুই দিন ধরে বৃষ্টি দিচ্ছে, গরু শোয়ার মতো জায়গাও পাচ্ছে না। তো আজকে বৃষ্টির পানি দিয়ে আমি গরুর গোয়ালটা ভালো করে পরিষ্কার করে দিব। আর এদিকে ওরা ওদের পানি খাওয়া হচ্ছে। আর এদিকে গাছটা ভেঙে গেছে, তো আমি ওটাকে সোজা করে দিচ্ছি বান দিয়ে দেখেন। এখন গোয়ালঘরটা ফেলে চলে আসলাম গাছটা সোজা করার জন্য। এদিকে গরুকে একা একা পানি খাওয়াতে দিলাম, পানিগুলা দিয়েই চলে আসছি। আর দিকে এই গাছটা আমি সোজা করে নিব। তো কিভাবে কাজটা করতেছি সেটাও আমি আপনাদের শেয়ার করতেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এদিকে আমি কাটার মধ্যে ঢুকে দেখেন একদিকে খেজুর গাছের কাটা, অন্যদিকে বড়ই গাছের কাটা। তো এদিকে কিন্তু গাছের মধ্যে বড়ই ধরার জন্য ফুল আসছে, এই জন্য আমি গাছটাকে খুব মেরামত করে ঠিক করে নিচ্ছি। কারণ গাছটা ভেঙে গেলে কিন্তু বড়ই খাওয়া যাবে না, কারণ এই বছর প্রথম ফুল আসছে বড়ই গাছে। তো গাছটা কিন্তু তেমন বড় না, একদম ছোট। প্রায় গাছের বয়স হচ্ছে আমার বিয়ের বয়স নিয়ে সমান আর কি। তো আপনাদের কেমন লাগছে সবাই জানাবেন। আজকে বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের আনন্দ দেওয়ার জন্য একটা ব্লগ শেয়ার করলাম। দেখেন এদিকে আমি কিন্তু বান নিয়ে নিলাম একটাতে, অন্যটা তৈরি করতেছি। যে দেখেন অনেক কিন্তু কষ্ট হয়েছে। আপনাদের কেমন লাগছে সবাই জানাবেন। আজকে কষ্টের ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের মাঝে, অবশ্যই ভালো লাগবে আপনাদের। অনেক কষ্ট, বড়ইর গাছের মধ্যে কিন্তু অনেক কাঁটা, আপনারা তো জানেন কাঁটাগুলা ফুটলেই, আমি কিন্তু অলরেডি অনেকগুলা কাঁটা ফুটছি। কাঁটা
আ কাটা
ও কাঁটা,
আ কাটা।
অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। যাই আমি এদিকে বৃষ্টিতে দেখেন একদম ভিজে অবস্থা কীরকম। আজকে দুই দিন ধরে ভিজে ভিজে বাড়ির সব কাজ করতে হচ্ছে। তো আপনারা বলছেন বাড়ির কাজ আপনাদের শেয়ার করতে, তাই শেয়ার করলাম।
ও আল্লাহ, ও আল্লাহ,
আর দিকে এখনও কিন্তু বৃষ্টি থামে নাই, প্রচুর বৃষ্টি। কি বলবো, আজকে প্রায় দুই দিন ধরে কিন্তু বৃষ্টি দিচ্ছে।
আল্লাহ জদ দে জদ দে,
বাড়িঘর বাড়িঘরের অবস্থা কিন্তু খুব খারাপ।
আল্লাহ জদ দে জদ দে।
আর এদিকে দেখেন আমি গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছি, ঘাসগুলো ঘাসগুলোও কিন্তু শেষ হয়ে গেছে। কি বলবো,
এগুলো কাঠ বলে না, এগুলো কট বলে যে।
এগুলা খাওয়া গরুকে কিন্তু কি খাওয়াবো এটাই দুশ্চিন্তায় পড়ে গেছি। আর এদিকে আমি আসছিলাম একটা তার নিয়ে গাছটা বন্ধ বেঁধে নিতে, কিন্তু তারটাও ছিঁড়ে গেছে। আর এখন রশি খুঁজতে আসলাম, গাছ আবার পড়ে গেছে দেখেন। তো এদিকে আমার গরুর পানিও খাওয়া হচ্ছে। তা আমি একদিকে সব কাজ করতেছি, এদিকে
অন্যদিকে আমি ভিডিও করতেছি।
এদিকে উঠান ঘাট একদম পানি পড়া অবস্থা দেখেন। আর নতুন টিন দেওয়া হয়েছে বাড়িতে। এই যে ভিউয়ার্স, আমি কিন্তু পান দিয়ে দিলাম, এখন গাছটা তুলে নিব। বড়ি গাছটা তুলতে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, একা একা তুলতে হচ্ছে। অন্যদিকে যদি অন্যজন তুলে দিত তাহলে আরো ভালো হতো, এখন একা একা তুলতে হচ্ছে এই জন্য। আর বৃষ্টিটা কিন্তু থামতেছে না, বৃষ্টি দিচ্ছেই দিচ্ছে, অনেকগুলা বৃষ্টি, খাল পুকুর নদী নালা সবকিছু ডুবে যাচ্ছে। তো যাদের নিচু ঘর তাদের ঘরগুলো ডুবে যাচ্ছে। এদিকে আমি গাছটা তুলে নিচ্ছি, দেখতেছেন কেউ একটু হাতও দিচ্ছে না, এজন্য অনেক কষ্ট হচ্ছে কিন্তু গাছের ঠেলগুলো তুলতে। আর আমি এদিকে তুলে ফেলতেছি, আর এদিকে অন্যদিকে কারেন্টের তার দেখেন উপরে, তো কারেন্টের তারের জন্য ওদিকে যাচ্ছেও না গাছটা, কি বলবো। তো এদিকে অনেক কষ্ট করে একটা ছোট্ট করে বানিয়ে নিতে পারলাম গাছটাকে, যেহেতু পড়ে না যায় একদম, কিন্তু এটা নিচ দিয়ে কিন্তু একটু ভেঙে গেছে এজন্য।
তো বাকিগুলো এখন আমি এভাবে তুলে দিব, এদিকে বান্ধিয়ে দিচ্ছি, দেখতেছেন একটু একটু টেনে। তো আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। আর সবাই শেয়ার করবেন কার কার বাড়িতে বৃষ্টি পড়তেছে আর কার গাছ ভেঙে গেছে বৃষ্টির কারণে, সেটা শেয়ার করবেন। এদিকে কিন্তু আমার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, দুই দিন বৃষ্টি দিচ্ছে এই জন্য। ছাদের ক্ষেতগুলো কিন্তু সবগুলা ভেঙে পড়ে গেছে গাছগুলা। তো এদিকে একটা ফুলের গাছ ছিল, এটাও ভেঙে গেছে। এদিকে দেখেন আমি কিন্তু এখানেই রয়ে গেছি কাজগুলা করতে করতে, বৃষ্টিতে একদম ভিজে অবস্থা খারাপ।
মুরব্বি
ব্যাড সাউন্ড দিয়েন না, ভিডিও করতেছি না আমি। আর এদিকে আমি গাছের কাজ একদম প্রায় শেষ।
মুরব্বি
দেখেন বৃষ্টি কিভাবে পড়তেছে, কারেন্টের তারের জন্য ভয় পাচ্ছি।
মুরব্বি
এদিকে আরেকটা রয়ে গেছে, এবার এটাকে ঠিক করে দিব। একটা তুলে ফেলছি, এখন অন্যটা তুলবো।
এ মুরব্বি
এদিকে আমি ভিডিও করতেছি আর আমাকে ডিস্টার্ব করতেছে। ডিস্টার্ব করার জন্য মানুষের কম গিয়া হয় না, কিন্তু ভিডিও করতে আসলে কাউকে পাই না। আর এদিকে ব্যাড সাউন্ড দেওয়ার জন্য অনেকেই চলে আসে, বুঝছেন।
মুরব্বি
আর এই যে দেখেন আমাদের চারদিকের এরিয়াটা আমি আপনাদের শেয়ার করতেছি। অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে আজকের ভিডিওটা, কারণ বৃষ্টিতে ভিজে যে এত কষ্ট করে আপনাদের একটা ভিডিও দিচ্ছি, অবশ্যই সবারই ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মুরব্বি।
এই যে দেখেন আমি বাকিটাও তুলে নিচ্ছি গাছ। এটা কিন্তু সবগুলা কাঠা, কি অবস্থা কি বলবো, ফুলের গাছে অনেক কাটা, এই কাটাগুলো ফুটে ফুটে গাছগুলো তুলে নিচ্ছি শুধু একটাই কারণ, কুল খাওয়ার জন্য, কারণ কুলের ফুল আসছে। এই যে বৃষ্টির কারণে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, প্রত্যেকদিন আমার ভিডিও দেখবেন। আর কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্লগ দিতে চাইলে ব্লগ দেব, আর আপনারা বললে চ্যালেঞ্জও দিতে পারি। আর যারা চান ইটিং শো করতে পারি অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ
রান্নার ভিডিও চাইলে রান্নার ভিডিও দিতে পারি।
একদিকে সাগর, অপরদিকে পাহাড়, অপরূপ সৌন্দর্যের লীলাময় আমাদের এই বদরখালী।
দোকানে না গিয়ে কেন আমাকে ডিস্টার্ব করতেছে, আর এদিকে আমার গরু পায়খানা করে দিছে, দেখেন আমার গরু পায়খানা করে দিছে। এটাও এটাও কিন্তু আপনাদের শেয়ার করতেছি, গরুর গোয়ালে পায়খানা না করে বাইরে করে দিছে, হাসতেছি আর কি।
ভদ্র গরু, ভদ্র গরু।
তো সবাই কমেন্ট করে জানাবেন কার কিরকম লাগছে আজকের ভিডিওটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও আসবে, অবশ্যই সবাই পাশে থাকবেন, আগের মতো সাপোর্ট করবেন।